এই দুনিয়ায় ছেলেদের কোনো মূল্য নাই অর্থ ছাড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আপনারা শুনছেন K R F M radio two point zero. কষ্ট বুকে চেপে রাখলে মন ভেঙে যায়, ইচ্ছা করে না কারো সাথে কথা বলতে, ইচ্ছা করে না কারো সাথে চলাফেরা করতে, মন চায় শুধু একা একা থাকতে। নীরবে নীরবে কাটাবো সময়, দেখবে না কেউ এসে, আমার চোখের পানিতে যাবে আমার বুক ভেসে। কিছু নিয়ে স্বপ্ন দেখা হয়তো খুব সহজ, কিন্তু বাস্তবের সাথে তাল মিলিয়ে পূরণ করাটা অনেক কঠিন। ব্যস্ত আছি বলে ফোন কেটে দেওয়া, আসল কথা হলো আমাকে সময় না দেওয়া। অবহেলায় মূল্য কমে যায়, আর তখন নিজের গুরুত্ব বোঝাতে দূরত্ব বাড়ানোর প্রয়োজন হয়। ছেলেদের জীবনে আবেগের কোনো মূল্য নাই। টাকা আছে পকেট ভরা, তো ভালোবাসা আছে জগৎ ভরা। মনের মধ্যে এত কষ্ট জমে আছে, বোঝার মতো কেউ নাই আমার। কষ্টে জর্জরিত মন আমার, তার উপরে আরো কষ্টের ভার। কেমনে সইব আমি? কিছু রাত কেটে যায় স্বপ্নবিহীন, আর কিছু আশা ভেঙে যায় অর্থবিহীন। কিছু মানুষ দূরে চলে যায় কিছু না বলে। গভীর রাত, হয়তো তুমি ঘুমাচ্ছ, আর আমি তোমার স্মৃতির মাঝে কষ্ট পাচ্ছি। মাঝে মাঝে মানসিক কষ্ট এত তীব্র রূপ ধারণ করে যা মানুষ সুইসাইড ছাড়া অন্য কিছু চিন্তা করতে পারে না। একটু একটু জমিয়ে রাখা আমার ভালোবাসা, যা আজ নিকোটিনের ধোঁয়ায় পুড়ে যাচ্ছে সব আশা। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।